হ্যালো বন্ধুরা, রূপকথার গল্প চ্যানেলে আপনাদের welcome. আজকে আমরা জানব এন বা দন্ত ন দিয়ে স্টার্ট ছেলেদের আনকমন সুন্দর নাম অর্থসহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নিখিল। নিখিল নামের অর্থ পূর্ণ বা সর্বোত্তম। নিহম। নিহম নামের অর্থ আরাম বা সুখ। নিখিত। নিখিত নামের অর্থ সুগন্ধ। নিকেত। নিকেত নামের অর্থ মহান। নিদিশ। নিদিশ নামের অর্থ সমুদ্র বা কুবের। নৈতিক। নৈতিক নামের অর্থ নীতিশাস্ত্র। নীলাংশ। নীলাংশ নামের অর্থ ভগবান শিব। নাথান। নাথান নামের অর্থ আশীর্বাদ। নিহির। নিহির নামের অর্থ বায়ু। নিশান্ত। নিশান্ত নামের অর্থ নতুন সকাল। নিত্যাংশ। নিত্যাংশ নামের অর্থ সঠিক পথ দেখায় যে। নীতিশ। নীতিশ নামের অর্থ সত্য। নিশাঙ্ক। নিশাঙ্ক নামের অর্থ বিশ্বাসযোগ্য। নিহার। নিহার নামের অর্থ শিশির। নিহান। নিহান নামের অর্থ রহস্য। নিনাদ। নিনাদ নামের অর্থ ধ্বনি। নিতিন। নিতিন নামের অর্থ সনাতন। নীরাজ। নীরাজ নামের অর্থ পদ্ম। নীলাভ। নীলাভ নামের অর্থ নীল আকাশ। ভিডিওটি ভালো লাগলে comment, like, share and subscribe করতে ভুলবেন না। Turn on notification.